প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আমরা সবাই জীবনের কোনো না কোনো সময়ে আল্লাহর কাছে হাত তুলি, কখনো রোগব্যাধির যন্ত্রণায়, কখনো দারিদ্র্যের কঠিন আধারে, কখনো ব্যর্থতার তিক্ত অভিজ্ঞতায়, কিংবা কখনো সুখ ও শান্তির প্রত্যাশায়। কিন্তু বারবার আমাদের মনে একটি প্রশ্ন ঘুরপাক খায়, আমি এত দোয়া করি, আল্লাহ কেন আমার দোয়া কবুল করেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সুস্পষ্টভাবে প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য সাড়া দেব। নিশ্চয়ই যারা অহংকারবশত আমার ইবাদাত থেকে বিমুখ থাকে, তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সূরা গাফির আয়াত ষাট। তাহলে প্রশ্ন জাগে, যখন আল্লাহ নিজেই দোয়া কবুলের নিশ্চয়তা দিচ্ছেন, তখন কেন আমরা অনেক সময় কাঙ্ক্ষিত ফল পাই না? এর উত্তর লুকিয়ে আছে আমাদের নিজেদের ভেতরে, আমাদের কাজকর্ম ও অভ্যাসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে দিয়েছেন যে কিছু নির্দিষ্ট কারণ দোয়া কবুলে অন্তরায় সৃষ্টি করে, যেমন হারাম উপার্জন, হারাম খাদ্য গ্রহণ, অন্যায় আচরণ, গুনাহে লিপ্ত জীবনযাপন, অস্থিরতা বা ধৈর্যের অভাব ইত্যাদি। এসব কারণেই মানুষের দোয়া অনেক সময় ফেরত আসে বা বিলম্বিত হয়। বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনায় আমরা জানব সেই আটটি মূল কারণ যা আল্লাহর কাছে দোয়া কবুলের পথে বাধা হয়ে দাঁড়ায়। এগুলো জানা যেমন জরুরি, তেমনি এগুলো থেকে নিজেকে বাঁচানো আরও বেশি জরুরি। কারণ দোয়া শুধু আমাদের চাওয়া পাওয়ার মাধ্যম নয়, বরং এটি বান্দা ও রবের গভীর সম্পর্কের প্রতীক। চলুন শুরু করা যাক এই আত্মজিজ্ঞাসার যাত্রা। কোথায় আমাদের ভুল, কেন আমাদের দোয়া থমকে যায়, আর কিভাবে আমরা আল্লাহর রহমত ও সাড়া পাওয়ার যোগ্য হতে পারি। এক, হারাম খাদ্য ও উপার্জন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া কবুলের একটি বড় অন্তরায় সম্পর্কে আমাদের সতর্ক করেছেন। তিনি বলেন, এক ব্যক্তি দীর্ঘ সফর করে, ধুলো মাখা চুল এলোমেলো, সে আকাশের দিকে হাত তুলে বলে, হে আমার প্রভু, হে আমার প্রভু। অথচ তার খাবার হারাম, পানীয় হারাম, পোশাক হারাম এবং হারাম দ্বারা সে লালিত হয়েছে। তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? সহি মুসলিম। এখানে স্পষ্ট বোঝা যায় যে হারাম খাদ্য, হারাম উপার্জন এবং হারাম ভোগ আমাদের দোয়ার পথে এক বিশাল বাধা। মানুষ যতই আন্তরিকভাবে দোয়া করুক না কেন, যদি তার জীবনযাত্রা হারামের ওপর প্রতিষ্ঠিত হয়, তবে তার দোয়া ফেরত আসতে পারে। হারাম উপার্জনের মধ্যে রয়েছে ঘুষ গ্রহণ, সুদভিত্তিক লেনদেন, প্রতারণা, জালিয়াতি, অন্যের হক নষ্ট করা কিংবা অবৈধ পথে অর্থ উপার্জন।
এসব শুধু অর্থকেই অপবিত্র করে না, বরং মানুষের আত্মা ও আমলকে দূষিত করে ফেলে। যখন দেহ হারাম দ্বারা লালিত হয়, তখন সেই দেহের দোয়া আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা হারায়। এ কারণেই ইসলামে উপার্জনকে হালাল রাখা অত্যন্ত গুরুত্বের সাথে নির্দেশ দেওয়া হয়েছে। হালাল উপার্জন শুধু দোয়া কবুলের দরজা খুলে দেয় না, বরং আমাদের ঈমান, আমল ও জীবনের বরকতের উৎস হয়ে দাঁড়ায়। সমাধান: সর্বদা উপার্জনকে হালাল পথে সীমাবদ্ধ রাখা, সন্দেহজনক কিছু থেকে দূরে থাকা এবং স্পষ্টভাবে হালাল বিষয়েই সন্তুষ্ট থাকা। যদি কখনো ভুলে হারামে জড়িয়ে পড়া হয়, তবে সাথে সাথে আন্তরিক তওবা করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। হারাম বর্জন শুধু দোয়া কবুলের জন্য নয়, বরং আল্লাহর নৈকট্য ও জীবনের প্রকৃত প্রশান্তির জন্য অনিবার্য। দুই, অধৈর্য হওয়া। দোয়ার অন্যতম বড় অন্তরায় হল অধৈর্য হওয়া। অনেক সময় আমরা দোয়া করি, কিন্তু শীঘ্রই ফলাফল না দেখলে মনে করি আল্লাহ আমাদের প্রার্থনা শোনেন না, অথচ এটি আমাদেরই ভুল ধারণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো দোয়া কবুল হয় যতক্ষণ না সে তাড়াহুড়ো করে। সে বলে, আমি দোয়া করেছি কিন্তু কবুল হয়নি। সহিহ বুখারী ও মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায় যে দোয়া কবুলের জন্য ধৈর্য অনিবার্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো সাথে সাথে দোয়ার জবাব দেন, আবার কখনো তা বিলম্বিত করেন। এর কারণ হল তিনি আমাদের জন্য কি উত্তম তা ভালোভাবে জানেন। আমরা এখনই কিছু চাই, কিন্তু তা হয়তো আমাদের জন্য ক্ষতিকর, তাই আল্লাহ তা মুলতবি রাখেন অথবা আখেরাতে আরও উত্তম কিছু দিয়ে দেন। অধৈর্য হওয়া মানে মূলত আল্লাহর পরিকল্পনার ওপর সন্দেহ প্রকাশ করা। অথচ প্রকৃত ঈমানদার জানেন আল্লাহ কখনো বান্দার ক্ষতি চান না। তিনি সর্বোত্তম সময়ে সর্বোত্তমভাবে দোয়ার উত্তর দেন। তাই দোয়ায় ধৈর্য রাখা মানে আল্লাহর জ্ঞানের প্রতি আস্থা রাখা। এটি ঈমানের একটি বড় নিদর্শন। সমাধান: সর্বদা ধৈর্য ধরে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। মনে রাখা যে আল্লাহর পরিকল্পনাই সর্বোত্তম এবং তিনি আমাদের জন্য সর্বোত্তম সময়ে দোয়ার ফল প্রদান করেন। দোয়া চালিয়ে যাওয়া, কখনো হাল না ছাড়া। অতএব অধৈর্য না হয়ে ধৈর্য ও ভরসা দিয়ে দোয়া চালিয়ে যাওয়াই দোয়া কবুলের মূল চাবিকাঠি।
তিন, অন্যায় ও গুনাহে ডুবে থাকা। দোয়া হল বান্দার জন্য আল্লাহর সঙ্গে সংযোগের সর্বোত্তম মাধ্যম। কিন্তু যখন মানুষ বারবার গুনাহে লিপ্ত হয়, তখন সেই সংযোগ দুর্বল হয়ে যায়। পাপ মানুষের হৃদয়কে কঠিন করে ফেলে। যেমন আলো অন্ধকারে প্রবেশ করতে পারে না, তেমনি দোয়ার আলো পাপময় হৃদয়ে প্রবেশ করতে পারে না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ইরশাদ করেছেন, কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বা'দা ঈমানিহিম ওয়া শাহিদু আন্নার রাসূলা হাক্কুন ওয়া জাআহুমুল বায়্যিনাতু ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহ কি রূপে সেই সম্প্রদায়কে সুপথ দেখাবেন যারা ঈমান আনার পর, এ রসুলকে সত্য বলে স্বীকার করার পর এবং তাদের নিকট সুস্পষ্ট দলিল আসার পর কুফুরি করে। বস্তুত আল্লাহ জালিম কওমকে পথ দেখান না। সূরা আলে ইমরান আয়াত ছিয়াশি। এ আয়াত আমাদের স্পষ্ট করে জানিয়ে দেয় যে যারা অন্যায় ও গুনাহে ডুবে থাকে তাদের জন্য আল্লাহর রহমতের দরজা সংকুচিত হয়ে যায়। গুনাহ শুধু দোয়ার কবুলকে বাধাগ্রস্ত করে না, বরং আল্লাহর হিদায়েত থেকেও দূরে সরিয়ে দেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ কোনো গুনাহ করে তখন তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। যদি সে তওবা করে দাগ মুছে যায়, আর যদি গুনাহে লিপ্ত থাকে তবে পুরো হৃদয় অন্ধকারে ঢেকে যায়। তখন সে আর সত্যকে সত্য হিসেবে চিনতে পারে না, মিথ্যাকে মিথ্যা হিসেবে দেখতে পায় না। এমন অবস্থায় দোয়ার আলো হৃদয়ে পৌঁছানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। তাই গুনাহ থেকে মুক্তি পাওয়া দোয়া কবুলের অন্যতম শর্ত। শুধু বড় গুনাহ নয়, ছোট গুনাহকেও অবহেলা করা উচিত নয়, কারণ ছোট ছোট গুনাহ জমে একসময় মানুষের ঈমান ও দোয়ার শক্তিকে দুর্বল করে দেয়। সমাধান: গুনাহ থেকে আন্তরিকভাবে তওবা করা এবং আল্লাহর ক্ষমা প্রার্থনা করা। ছোটখাটো গুনাহকেও হালকা না ভেবে বরং সচেতন থাকা। নিয়মিত নেক আমল করা, যেমন নামাজ, দান, কোরআন তিলাওয়াত ইত্যাদি দ্বারা হৃদয়কে পরিশুদ্ধ রাখা। অন্যায় ও গুনাহ থেকে দূরে থাকাই দোয়া কবুলের জন্য হৃদয়কে প্রস্তুত করার প্রধান উপায়। চার, অন্যের হক নষ্ট করা। মানুষের হক নষ্ট করা ইসলামের দৃষ্টিতে ভয়াবহ গুনাহ। আল্লাহর সাথে সম্পর্ক যেমন গুরুত্বপূর্ণ, তেমনি বান্দার সাথে সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কেউ অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করে, কারো সম্মানহানি করে বা প্রতারণা করে, তবে তার দোয়া কবুলে বড় বাধা সৃষ্টি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কারো প্রতি জুলুম করেছে সে যেন আজই ক্ষমা চেয়ে নেয়, কারণ কিয়ামতের দিন কোনো দিনার বা দিরহাম থাকবে না। তখন তার নেক আমল ভুক্তভোগীকে দিয়ে দেওয়া হবে। সহিহ বুখারী। এ হাদিস আমাদের শিক্ষা দেয় যে দুনিয়ায় আমরা চাই বা না চাই, অন্যের প্রতি করা অন্যায়ের হিসাব আল্লাহর দরবারে হবে। কেয়ামতের দিন সম্পদ দিয়ে নয়, বরং আমাদের নেক আমল দিয়ে ক্ষতিপূরণ করতে হবে। আর যদি নেক আমল শেষ হয়ে যায়, তবে ভুক্তভোগীর গুনাহ আমাদের উপর চাপিয়ে দেওয়া হবে।
অন্যের হক নষ্ট করা শুধু মানুষের ক্ষতি করে না, বরং নিজের দোয়া কবুলের দরজাও বন্ধ করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালিমকে পছন্দ করেন না এবং তাদের দোয়া সহজে কবুল হয় না। তাই যে ব্যক্তি সত্যিকারের আল্লাহর সান্নিধ্য পেতে চায়, তাকে অবশ্যই অন্যের হক রক্ষা করতে হবে এবং কারো উপর জুলুম করা উচিত নয়। সমাধান: কারো হক নষ্ট করলে দেরি না করে তার কাছে ক্ষমা চাওয়া, অন্যের অধিকার দ্রুত ফেরত দেওয়া এবং অন্যায়ভাবে অর্জিত সম্পদ পরিত্যাগ করা, সব ধরনের জুলুম ও প্রতারণা থেকে দূরে থাকা এবং ন্যায় বিচার মেনে চলা। অতএব দোয়া কবুলের আশায় থাকা একজন মুমিনের জন্য অপরিহার্য হল অন্যের হক রক্ষা করা এবং কারো ওপর জুলুম করা নয়। পাঁচ, অসতর্ক ও মনোযোগহীন দোয়া। দোয়া হল আল্লাহর সঙ্গে অন্তরের সরাসরি কথোপকথন, কিন্তু যদি দোয়ার সময় মনোযোগ না থাকে তবে সেই দোয়ার শক্তি হারিয়ে যায়। মুখে মুখে কিছু শব্দ উচ্চারণ করলেই দোয়া হয় না। আসল দোয়া হল অন্তরের গভীর থেকে আল্লাহকে ডাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই দোয়া কবুল করেন না যা উদাসীন ও অমনোযোগী হৃদয় থেকে করা হয়। তিরমিজি। এই হাদিস আমাদের সতর্ক করে দেয় যে দোয়া করতে হলে হৃদয়ের উপস্থিতি অনিবার্য। অনেক সময় আমরা তাড়াহুড়ো করে বা শুধু অভ্যাসবশত দোয়া করি। জিহ্বায় শব্দ থাকে, কিন্তু হৃদয় থাকে অন্যদিকে। এমন দোয়া আল্লাহর কাছে পৌঁছায় না, কারণ দোয়া হল ভক্তি, ভরসা ও ভালোবাসার প্রকাশ। যদি হৃদয় অমনোযোগী থাকে তবে সেই দোয়া খালি খোলস ছাড়া কিছু নয়। অতএব দোয়া কবুল হওয়ার জন্য দরকার হৃদয়ের গভীর মনোযোগ ও বিনয়। আল্লাহর সামনে নিজেকে অসহায় বান্দা হিসেবে উপস্থাপন করা, কান্নাকাটি করা এবং আন্তরিকভাবে চাওয়া দোয়ার মূল শর্ত। সমাধান: দোয়ার সময় পূর্ণ মনোযোগী থাকা এবং দুনিয়ার চিন্তা থেকে নিজেকে মুক্ত রাখা। কান্নাকাটি, বিনয় ও আত্মসমর্পণের সাথে দোয়া করা, যেন সত্যি আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায় নেই। আল্লাহর সামনে নিজেকে একটি অসহায় বান্দা হিসেবে তুলে ধরা এবং গভীর আন্তরিকতা নিয়ে তার কাছে সাহায্য প্রার্থনা করা। যে দোয়া হৃদয়ের গভীর থেকে ওঠে সেটি আসমানের দরজা খুলে দেয়। তাই দোয়ার সময় অসতর্কতা নয়, বরং আন্তরিক মনোযোগী দোয়া কবুলের মূল চাবিকাঠি।
ছয়, সঠিক সময়ে দোয়া না করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুলের জন্য কিছু বিশেষ সময়কে অত্যন্ত মর্যাদাপূর্ণ করে রেখেছেন। এসব সময় দোয়া করা মানে আসমানের দরজায় কড়া নাড়ার মতো। কিন্তু দুঃখজনকভাবে আমরা প্রায়ই এই বিশেষ সময়গুলোকে অবহেলা করি, ফলে দোয়ার কবুল হওয়ার বড় সুযোগ হাতছাড়া হয়। হাদিস ও ইসলামী শিক্ষায় দোয়া কবুলের কিছু মুহূর্তের উল্লেখ আছে, যেমন তাহাজ্জুদের সময়, রাতের শেষ তৃতীয়াংশে। এই সময় আল্লাহ বান্দার দিকে তাকান এবং বলেন, কে আছো যে আমার কাছে চাইবে, আমি তাকে দেব?
আজানের পর ও ইকামতের আগে এই সময় দোয়া ফেরত দেওয়া হয় না। সিজদার মধ্যে, সিজদা হল বান্দার সবচেয়ে নিকটবর্তী অবস্থা, তাই এই সময় দোয়া বিশেষভাবে গ্রহণযোগ্য। জুমার দিনে আসরের পর এই সময় এমন একটি মুহূর্ত আছে যখন বান্দা যা চায় আল্লাহ তা কবুল করেন। রোজাদারের ইফতারের সময় এই সময় দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। কিন্তু আমরা প্রায়ই ব্যস্ততা, অবহেলা বা অজ্ঞতার কারণে এই সব সময়ে দোয়া করতে ভুলে যাই। ফলে দোয়ার প্রভাব কমে যায় এবং আসমানের বিশেষ মুহূর্তগুলো অকারণে ফসকে যায়। সমাধান: এইসব বিশেষ সময়ের গুরুত্ব সম্পর্কে সচেতন হওয়া এবং নিয়মিত দোয়া করার অভ্যাস গড়ে তোলা। দৈনিক নামাজ শেষে ও সিজদার মধ্যে আন্তরিকভাবে দোয়া অন্তর্ভুক্ত করা। জুমার দিনে বিশেষ গুরুত্ব দিয়ে আসরের পর এবং রোজাদারের ইফতারের সময় দোয়া করার চেষ্টা করা। অতএব দোয়া কবুলের আশায় একজন মুমিনকে উচিত এই সময়গুলোকে কাজে লাগানো এবং আল্লাহ দরবারে বিনয়ীভাবে হাত তোলা। সাত, অন্যের জন্য দোয়া না করা। দোয়া শুধু নিজের প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ রাখলে তার পূর্ণতা আসে না। ইসলাম আমাদের শিক্ষা দেয়, দোয়া করতে হবে নিজের জন্য, আবার অন্যের জন্য। কারণ অন্যের জন্য দোয়া করলে আল্লাহ তাতে দ্বিগুণ বরকত দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম তার ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, তখন ফেরেশতা বলে, আমিন, আর তোমার জন্য তাই হোক। সহিহ মুসলিম। এই হাদিস আমাদের শেখায় যে অন্যের জন্য করা প্রতিটি আন্তরিক দোয়া ফেরেশতাদের মাধ্যমে আমাদের জন্য একই পরিমাণ কল্যাণ বয়ে আনে। অথচ আমরা অনেক সময় শুধু নিজের সমস্যার কথা ভেবে দোয়া করি, পরিবার, বন্ধু, শিক্ষক কিংবা পুরো মুসলিম উম্মার জন্য দোয়া করতে ভুলে যাই। অন্যের জন্য দোয়া করার মধ্যে রয়েছে বিশেষ রহমত। এটি হৃদয়কে পরিশুদ্ধ করে, আত্মাকে বিনয়ী করে এবং মুসলিম সমাজে ভ্রাতৃত্বের বন্ধনকে দৃঢ় করে। শুধু তাই নয়, এটি দোয়া কবুলেরও একটি মাধ্যম, কারণ আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন যে নিজের সাথে অন্যের মঙ্গলের জন্য দোয়া করে। সমাধান: দোয়ার তালিকায় নিজের পাশাপাশি পরিবার, বন্ধু, শিক্ষক এবং সমগ্র মুসলিম উম্মাকে অন্তর্ভুক্ত করা। অন্যের কল্যাণ, মঙ্গল ও হেদায়েতের জন্য আন্তরিকভাবে দোয়া করা। মনে রাখা যে যখন আমরা মুমিন ভাইয়ের জন্য দোয়া করি, তখন ফেরেশতা আমাদের জন্য একই দোয়া করে। অতএব শুধু নিজের জন্য দোয়া সীমাবদ্ধ না রেখে অন্যদের জন্য দোয়া করা আল্লাহর রহমত পাওয়ার একটি মহৎ উপায়। এটি দোয়ার কবুলের পথ আরও সহজ করে দেয়। আট, আল্লাহর উপর আস্থা না রাখা। দোয়া কবুলের অন্যতম প্রধান শর্ত হল আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা। অনেক সময় আমরা দোয়া করি, কিন্তু হৃদয়ের গভীরে সন্দেহ রেখে দিই, আল্লাহ দেবেন তো, আমার দোয়া আদৌ কবুল হবে তো? এই ধরনের সন্দেহ দোয়ার শক্তিকে দুর্বল করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে বর্ণনা করেছেন, আমি বান্দার ধারণার উপর আছি, সে যেমন ধারণা করে আমি তেমনই তার সাথে থাকি। সহিহ বুখারী ও মুসলিম।
এখান থেকে স্পষ্ট বোঝা যায়, আল্লাহর উপর যেমন ভরসা রাখা হবে, তেমনই ফলাফল মিলবে। যদি বান্দা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে আল্লাহ তার দোয়া শুনছেন এবং সঠিক সময়ে কবুল করবেন, তবে আল্লাহ তার দোয়ার জবাব দেবেন। আর যদি সন্দেহ ভোগে, তবে সেই দোয়া দুর্বল হয়ে যায়। তাই দোয়ার সময় হৃদয়ে দৃঢ় বিশ্বাস রাখা জরুরি যে আল্লাহ নিশ্চয়ই আমাদের কথা শুনছেন। তিনি দেরি করতে পারেন, ভিন্নভাবে দিতে পারেন কিংবা অদৃশ্য বিপদ থেকে বাঁচাতে পারেন, কিন্তু কোনো দোয়া বৃথা যায় না। অতএব দোয়া কবুলের জন্য প্রয়োজন পূর্ণ আস্থা, অটল বিশ্বাস ও আল্লাহ রহমতের ওপর নির্ভরতা। যে ব্যক্তি এভাবে দোয়া করে, তার দোয়া অবশ্যই কোনো না কোনোভাবে কবুল হয়। সমাধান। দোয়া কবুলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা। মনে দৃঢ়ভাবে বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ অবশ্যই আমাদের কথা শুনছেন। অনেক সময় মনে সন্দেহ চলে আসে, আল্লাহ দেবেন তো, আমার দোয়া কবুল হবে তো? কিন্তু মুমিনের কাজ হল আল্লাহর প্রতিশ্রুতির ওপর সন্দেহ না করা, দৃঢ় বিশ্বাস রাখা। আল্লাহ শুনছেন এবং সঠিক সময়ে সাড়া দেবেন, এই বিশ্বাস হৃদয়ে দৃঢ়ভাবে স্থাপন করতে হবে। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই প্রতিশ্রুতি নিয়ে কোনো দ্বিধা থাকতে পারে না। দোয়া বিফল হয় না বিশ্বাস রাখা। আমাদের বুঝতে হবে, আল্লাহর দরবারে কোনো দোয়া কখনো বিফল যায় না। তিনি দেরি করতে পারেন, ভিন্নভাবে দিতে পারেন কিংবা অদৃশ্য বিপদ থেকে বাঁচাতে পারেন, কিন্তু কোনো দোয়া বৃথা যায় না। আল্লাহর প্রতিশ্রুতিকে সন্দেহ না করা। সন্দেহ দোয়ার শক্তি দুর্বল করে। তাই প্রতিবার দোয়া করার সময় মনে রাখতে হবে, আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তিনি আমাদের জন্য যেটি ভালো সেটিই দান করবেন। দোয়া কবুলের তিনটি রহস্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দোয়া করে আল্লাহ তাকে তিনভাবে প্রতিদান দেন। যা চেয়েছে তা দেন, এর চেয়ে উত্তম কিছু দেন, অথবা কোনো বিপদ থেকে তাকে রক্ষা করেন। মুসনাদ আহমদ। এই হাদিস আমাদের শেখায় যে দোয়া কখনো ফেরত যায় না। আমরা শুধু বুঝতে পারি না কোন আকারে তা কবুল হয়েছে। অনেক সময় আমরা যা চাই তা না পেয়ে কষ্ট পাই, কিন্তু আসলে আল্লাহ আমাদের জন্য আরও উত্তম কিছু প্রস্তুত করে রাখেন। আবার কখনো এমন বিপদ থেকে রক্ষা করেন যার কথা আমরা কল্পনাও করিনি। অতএব একজন মুমিনের উচিত ধৈর্য ধরে দোয়া চালিয়ে যাওয়া, আল্লাহর উপর আস্থা রাখা এবং তার প্রতিশ্রুতিকে দৃঢ়ভাবে বিশ্বাস করা। এভাবেই দোয়ার দরজা খুলে যায়। প্রিয় ভাই বোন ও বন্ধুরা, দোয়া হল মুমিনের অস্ত্র, কিন্তু এই অস্ত্র তখনই কার্যকর হয় যখন তা শুদ্ধ, হালাল ও আন্তরিক হয়। আমরা প্রায়ই আল্লাহকে দায়ী করি, অথচ ভুলটা আমাদের ভেতরেই লুকিয়ে থাকে।
আজ যা আলোচনা হল সেটি আমাদের জন্য এক বিশাল শিক্ষা। হারাম খাবার, পাপ ও অন্যায় দোয়া কবুলের অন্তরায়। অধৈর্য, অসতর্কতা ও আল্লাহর প্রতি অবিশ্বাস দোয়ার শক্তি কমিয়ে দেয়। বিশেষ সময়গুলোতে মনোযোগ দিয়ে দোয়া করা, অন্যের জন্য দোয়া করা এবং আল্লাহর উপর ভরসা রাখা, এইসবই দোয়ার দরজা খুলে দেয়। তাহলে আসুন বন্ধুরা, আমরা নিজেদের সংশোধন করি, অন্তরকে পরিশুদ্ধ করি এবং আল্লাহর কাছে সত্যিকার বান্দার মতো কাঁদি। একদিন হয়তো আমরা বিস্মিত হয়ে বলব, আল্লাহ তো আমার দোয়া কবুল করেছেন, শুধু আমি তখন তা বুঝিনি। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।